দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু দেশের জিনিস কেন নষ্ট করা হচ্ছে? এগুলো তো আমাদের জনগণের টাকা দিয়ে তৈরি করা জিনিস, তাও কেন এগুলো নষ্ট করা হচ্ছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে জায়গায় থাকি ওই জায়গার অবস্থা এখন আমি দেখাচ্ছি। এটা গতকালকে ভিডিও ছিল। তো গতকালকে যখনই ডিক্লার দেওয়া হয়েছে যে শেখ হাসিনা যে আমার নানি হয় সে পদত্যাগ করেছে, এরপরে বিকেলবেলা এই সব কাহিনী হচ্ছিল। মানে প্রতিটা জেলায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছিলো এবং আওয়ামী লীগের যেই মানে মানে কি বলবো পার্ক বা অন্যরকম যে দেখনীয় বা যেই তারা ইয়া বানাইছে, মানে আওয়ামী লীগের যত কিছু ছিল তারা পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। আমার কথা হলো যে আওয়ামী লীগের হয়তো শেখ হাসিনার ছবি আপনারা পুড়িয়ে দেন, যা করেন এটা আপনাদের রাজনৈতিক ব্যাপার, কিন্তু যেসব জিনিস জনগণের টাকা দিয়ে হচ্ছে, ঠিক আছে, যেমন একটা পার্ক বা ইয়া করছে, সব কিছুই কিন্তু রাষ্ট্রটা কার টাকায় চলে গো? জনগণের টাকায় চলে। তো এগুলা কারা নষ্ট করতেছে? অবশ্যই আমাদের ছাত্র ভাইরা তো এই দিকগুলো একটু অবশ্যই খেয়াল রাখবেন আর মানুষকে একটুখানি ইয়া দেওয়ার, সেফটি দেওয়ার চেষ্টা করবেন। কারণ এখন কিন্তু মানুষ কি বলবো, মানে কুকুর যেরকম হইন্না হয়ে যায় না, কিছু মানুষ ওরকম হইন্না হয়ে গেছে যে যাকে পাচ্ছে তাকেই খাবলা মারছে, এরকম অবস্থা। কিন্তু এতে কিন্তু আমরা আরও বেশি সমস্যার ভিতরে পড়ে যাচ্ছি। তো অবশ্যই সবাইকে আপনারা সেফটি দেওয়ার চেষ্টা করবেন। কারণ হলো যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করছে, এখন পুলিশরা কোথায় এবং সেনাবাহিনীরা কোথায় তাদের তো দেখা যাচ্ছে না, তো আমাদেরকে সেফটি দিবে। এবং কিছু মানুষ বললাম না পুরো হইন্না হয়ে গেছে যে তারা মনে হয় মানে মারতে না পারলে ইয়া করতে পারে, ছাড়ে না, এই আর কি। তো অবশ্যই এই আমার যদি ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায় অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার মতামত থেকে আমি এতটুকু জানাইলাম। আর সব সময় সবাই মিজানুর আজহারি চাচ্ছে, কিন্তু কখনোই সে আসবে না। সে একজন হলো ইসলামিক বক্তা, সে কখনোই রাজনীতিতে আসবে না আমার মনে হয় এইটা। কারণ যদি রাজনীতিতে আসা হয় এবং রাষ্ট্র চালাতে হয় অবশ্যই বাটপাড়ি, সিটারগিরি এবং মিথ্যা কথা বলতেই হবে। হ্যাঁ, আর সে একজন ইসলামিক আমাদের বাংলাদেশের মতো শ্রেষ্ঠ বক্তা, সে কখনোই আমি মনে করি রাজনীতিতে আসবে না। তো এরকম একজন মানুষ দেওয়া হোক যারা এরকম রাজনীতি বা কোনো খারাপ কোনো ইয়া না করে, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করে এবং ছাত্রছাত্রীদের এবং সবাইকে খুব সুন্দর অধিকার দেওয়া হয়, তাহলে সবাই অনেক বেশি খুশি হবে। কারণ এই পদত্যাগটা কিন্তু এবং দ্বিতীয়বার যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, এটা কিন্তু অনেকটাই কষ্ট করেছে আমাদের ছাত্র সমাজ। তো এরকম কোনো কাজ যেন না হয় যে তারা তাদের কথা মানুষ যেন তাদের কথা শোনাতে হয়। তো অবশ্যই যেই ইয়াটাই করবেন না কেন আপনারা ভেবে চিন্তে পদক্ষেপ নেবেন এবং কাকে পরবর্তীতে দিবেন সেটাও ভাববেন যে এর আগে কারা ছিল এবং পরে কারা ছিল, তারা সবাই কিন্তু আমাদের অবশ্যই দেশের অনেকটাই ইয়া করছে। কিন্তু শেখ হাসিনা অবশ্যই এটা বলতে হয়, সে কিন্তু আমাদের দেশের জন্য অনেকটাই উন্নত করেছে।
কিন্তু কিছু কিছু ব্যাপারে হয়তো এই জিনিসটা একদমই ভালো লাগে না। যাই হোক, পরবর্তীতে যে আসবে তার জন্য শুভকামনা, আর অবশ্যই আমাদের অনেক সুন্দরভাবে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি এ কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে অন্যকে দেখা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন গঠনমূলক। আর সাথে কিন্তু আমি অসাধারণ একটা নাস্তা বানিয়ে ফেললাম, দেখছেন এটা হলো পুঁইশাকের পাকোড়া। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি না খান অবশ্যই আমার রান্নাটা দেখে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম। অবশেষে একটা কথা বলতে চাই, যদি মিজানুর রহমান আজহারি রাষ্ট্রের দায়িত্ব নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের জন্য সুসংবাদ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।